নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। মমতা কি ছাও মে 2রা অক্টোবর থেকে 99 গ্রুপ অফ কোম্পানি শুরু করলো তাদের সবুজায়ন কর্মসূচি। আসানসোল, দুর্গাপুর এবং অন্ডালে দেবীপক্ষের 7 দিন চলবে এই কর্মসূচি। 99 ফাউন্ডেশনের উদ্যোগে এই সবুজায়ন কর্মসূচি অনুষ্ঠিত হলো দুর্গাপুরের পাশাপাশি আসানসোলেও। এদিন আসানসোল দক্ষিণ থানার আধিকারিকের হাতে তুলে দেওয়া হয় গাছের চারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল সেন্ট্রাল এসিপি বিশ্বজিৎ নস্কর, দক্ষিণ থানার OC Kaushik Kundu, south IC Sanjib De. মোট 30টি চারা গাছ এদিন তুলে দেওয়া হয় পুলিশ আধিকারিকের হাতে।
বড়বাবু, আমি সবাই মিলে হয়ে গেল।
यहाँ पे लगाने के लिए
হ্যাঁ, ওই বললেন নাম্বারটা নাও, আমি জায়গা দেখে দিচ্ছি, জায়গাতে আমরা লাগাবো বর্ষাকালে।
Thank you.
Thank you.
Hindi বাইরে রেখে রাখা।
হ্যাঁ, এই এটা নিয়ে যাও তো। এবার আমাদের অফিসে তোমরা।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।